নমস্কার বন্ধুরা, এইমাত্র পাওয়া আবহাওয়ার সবচেয়ে বড় খবর। সকাল থেকেই মুখ ভার দক্ষিণবঙ্গের আকাশের। শুক্রবার দক্ষিণবঙ্গের বেশ কিছু জেলায় বৃষ্টি হয়েছে। আবহাওয়া দপ্তর সূত্রের খবর অনুযায়ী মৌসুমী অক্ষরেখা এখন দক্ষিণবঙ্গের উপর সক্রিয় রয়েছে। এর জেরেই আজ ও আগামীকাল বৃষ্টি বাড়বে দক্ষিণের জেলাগুলিতে। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী আগামী আটচল্লিশ ঘন্টায় বিক্ষিপ্তভাবে বৃষ্টি চলবে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। কাল রবিবার দিনভর হালকা বৃষ্টি চলতে পারে দক্ষিণবঙ্গের অধিকাংশ জেলায়। দুই এক পশলা মাঝারি বৃষ্টিও হতে পারে। আজ রাতের পর দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতেই বর্ষণের পূর্বাভাস। বৃষ্টি শুরু হবে পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান এবং বীরভূমে। এই সব জেলায় বৃষ্টির সাথে বজ্রপাত ও দমকা হাওয়ার দাপট থাকতে পারে। বজ্রপাতের সংখ্যায় শুধুমাত্র এই সব জেলায় সতর্কতা জারি করা হয়েছে আবহাওয়া দপ্তরের তরফ থেকে। কাল রবিবার অধিক বৃষ্টির সম্ভাবনা রয়েছে কলকাতা, হাওড়া, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, বীরভূম, মুর্শিদাবাদ ও নদিয়ায়। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী আপাতত আগামী পাঁচ দিন দক্ষিণবঙ্গের কোনো জেলাতেই ভারী বৃষ্টির সেরকম খুব একটা পূর্বাভাস নেই। তবে সতেরোই জুলাই পর্যন্ত দক্ষিণবঙ্গের জেলাগুলিতে হালকা থেকে মাঝারি বা বিক্ষিপ্ত বৃষ্টিপাত চলবে। উত্তরে আজ বৃষ্টির সামান্য কমেছে, তবে ভারী বৃষ্টি চলবে জেলায় জেলায়। উত্তরে দার্জিলিং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এবং উত্তর দিনাজপুরে ভারী বর্ষণের পূর্বাভাস। আলিপুরদুয়ারের কোথাও কোথাও অতি ভারী বৃষ্টিপাত হতে পারে, জারি করা হয়েছে সতর্কতা। এছাড়াও বাকি জেলাগুলিতে বৃষ্টি চলবে। তো বন্ধুরা, আমরা দেখে নেব আজ তেরোই জুলাই শনিবার পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের আবহাওয়া কেমন থাকছে, কলকাতা সহ দক্ষিণবঙ্গ ও উত্তরবঙ্গের কোন কোন জায়গায় ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। সেই সঙ্গে আপনাদেরকে জানিয়ে দেবো যে আগামীকাল রবিবার পশ্চিমবঙ্গ সহ কলকাতা ও দক্ষিণবঙ্গের কোন কোন জায়গায় ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। সমস্ত তথ্য আপনাদেরকে জানিয়ে দেবো এই ভিডিওটির মাধ্যমে। তাই আপনারা ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখবেন। কোন জায়গা থেকে দেখছেন, কেমন আবহাওয়া পাচ্ছেন তা কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তাহলে চলুন বন্ধুরা, আমরা সরাসরি চলে যাই উইন্ডেল লাইভ স্ক্রিনে। তো বন্ধুরা, আমরা প্রথমে দেখে নেব আজ শনিবার তেরোই জুলাই পশ্চিমবঙ্গের কোন কোন জায়গায় বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে, আমরা একটু দেখে নেব। তো বন্ধুরা, পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের এলাকাগুলিতে আমরা যদি লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছি হলদিবাড়ি, গঙ্গাসাগর, দীঘা, মন্দারমণি, কোন্তাই, হলদিয়া, কোলাঘাট, খড়গপুর, চাকুলিয়া, বেহেলদা, বাদামপাহাড়, বারিপদা, উড়িষ্যার বালেশ্বর, জলেশ্বর, বহরমপুর। সে সঙ্গে আমরা দেখতে পাচ্ছি কলকাতা, চন্দননগর, আরামবাগ, বর্ধমান, শান্তিপুর, কাটোয়া, দুর্গাপুর, বাঁকুড়া, পুরুলিয়া, মুড়ি, রাঁচি। সেই সঙ্গে দেখতে পাচ্ছি তালাইয়া, ধানবাদ, মিহিজাম, গিরিথ, দেওঘর, দুমকা, নলহাটি, সিউড়ি, সাঁইথিয়া। আমরা আরেকটু যদি জুম ইন করি তাহলে দেখতে পাচ্ছি বেলডাঙ্গা, বহরমপুর, আজিমগঞ্জ, জঙ্গিপুর, রামপুরহাট। এই সমস্ত জায়গাতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি আজ বিক্ষিপ্ত বা মাঝারি মানের বৃষ্টির পূর্বাভাস রয়েছে। অর্থাৎ আবহাওয়া দপ্তরের তরফে কিন্তু জানানো হয়েছে যে দক্ষিণবঙ্গের প্রায় সমস্ত জেলায়, অর্থাৎ দুই মেদিনীপুর, ঝাড়গ্রাম, কলকাতা, হাওড়া, হুগলি, দুই চব্বিশ পরগনা, তারপরে আমরা দেখতে পাচ্ছি নদিয়া, মুর্শিদাবাদ, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, বীরভূম, সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি পুরুলিয়া, এই সমস্ত জায়গাতেই দক্ষিণবঙ্গের কিন্তু বিক্ষিপ্ত বৃষ্টিপাতের পূর্বাভাস আমরা দেখতে পাচ্ছি। আমরা যদি একটু মালদাহ এই জায়গাগুলি দেখি তাহলে দেখতে পাচ্ছি মালদাহ, ধুলিয়ান, সাহেবগঞ্জ, করণদিঘি, কিষানগঞ্জ, রায়গঞ্জে আমরা দেখতে পাচ্ছি যে হালকা ছিটেফোঁটা বৃষ্টিপাত হতে পারে। তাছাড়া বন্ধুরা আমরা যদি হিমালয়ের পাদদেশ সংলগ্ন পাঁচ জেলা লক্ষ্য করি তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি যে দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার, ওদলাবাড়ি, কার্শিয়াং, শিলিগুড়ি, কালিম্পং, জলপাইগুড়ি, ধূপগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, শ্রীরামপুরে আমরা যদি লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছি যে ভারী বা মাঝারি মানের বৃষ্টিপাত কিন্তু লক্ষ্য করা যাচ্ছে, যেটা আবহাওয়া দপ্তর কিন্তু আগেই জানিয়ে দিয়েছে। তাছাড়া বন্ধুরা আমরা যদি একটু বাংলাদেশের দিকে লক্ষ্য করি তাহলে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের প্রায় সমস্ত জায়গাতেই কিন্তু বৃষ্টিপাত অব্যাহত রয়েছে। বাংলাদেশে যদি আমরা দেখি তাহলে রংপুর বিভাগে দেখতে পাচ্ছি যে বৃষ্টিপাতের দাপট লক্ষ্য করা যাচ্ছে। রংপুর বিভাগের পঞ্চগড়, শীতলকুচি, ঠাকুরগাঁও, দিনাজপুর, ঘোড়াঘাট, বালুরঘাট, চররাজীবপুর, তুরা, বাগমারা, বঙ্গাসী, বোকো, গুয়াহাটি, শিলং, শিলচর, বিষ্ণুবরমপুর, শিলাহাট, মৌলভীবাজার, লকাই, মদন, কিশোরগঞ্জ, কাপাসিয়া, আগরতলা, ঢাকা, মাদারীপুর, ফরিদপুর, মতিরহাট, সেনবাগ, ফটিকছড়ি উপজেলা, সেই সঙ্গে আমরা এখানে দেখতে পাচ্ছি হাটহাজারী, চিটাগং, কক্সবাজার, টেকনাফ, লালমোহন, কলাপাড়া, শ্যামনগর, সাতক্ষীরা, খুলনা, প্রায় সমস্ত জায়গাতেই কিন্তু মাঝারি বা বিক্ষিপ্ত বৃষ্টিপাত অব্যাহত রয়েছে। তো বন্ধুরা আমরা এবার দেখে নেব আগামীকাল অর্থাৎ রবিবার চোদ্দই জুলাই পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের আবহাওয়ায় কতটা পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে তা কিন্তু আমরা একটু দেখে নেব। তো বন্ধুরা আমরা যদি একটু লক্ষ্য করে দেখি তাহলে দেখতে পাচ্ছি যে উড়িষ্যার সাইডে কিন্তু বৃষ্টিপাতের প্রভাব তুলনামূলকভাবে বৃদ্ধি পেয়েছে। উড়িষ্যার বালেশ্বর, সেই সঙ্গে দেখতে পাচ্ছি আমরা খড়গপুর, জলেশ্বর, বারিপদা, বাদামপাহাড়, টুরুমগা, বারবিল, বেহেলদা, চাকুলিয়া, জামশেদপুরে দেখতে পাচ্ছি যে মাঝারি বা ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। তাছাড়া এদিকে কোলাঘাট, কলকাতা, চন্দননগর, আরামবাগ, বর্ধমান, শান্তিপুর সাইডে আমরা দেখতে পাচ্ছি যে হালকা মাঝারি বা বিক্ষিপ্ত বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। তাছাড়া কাটোয়া, দুর্গাপুর, বাঁকুড়া এই তিন জায়গাতে কিন্তু খুব একটা বৃষ্টিপাতের দাপট লক্ষ্য করা যাচ্ছে না। আবার পুরুলিয়া, মুড়ি, রাঁচি, খুন্তি, সেই সঙ্গে দেখতে পাচ্ছি জামশেদপুর, তালাইয়া, ধানবাদ, মিহিজামে আমরা দেখতে পাচ্ছি যে বিক্ষিপ্ত বৃষ্টিপাত। এদিকে বীরভূমের সিউড়ি, সাঁইথিয়া, চিত্তরঞ্জন, আসানসোল, বোলপুর, বহরমপুর, আজিমগঞ্জ, বেলডাঙ্গা, ডোমকল, করিমপুর, জিয়াগঞ্জ এই জায়গাগুলিতে খুব একটা বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে না, বিক্ষিপ্ত বৃষ্টিপাতের পূর্বাভাস আমরা দেখতে পাচ্ছি। তাছাড়া ধুলিয়ান, বারাটি, রাজমহল, সাহেবগঞ্জ, কিষানগঞ্জ, সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি করণদিঘি, ইসলামপুর এই সাইডে কিন্তু বিক্ষিপ্ত বা মাঝারি মানে বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। এদিকে উত্তরবঙ্গের পাঁচ জেলা নকশালবাড়ি, শিলিগুড়ি, দার্জিলিং, কার্শিয়াং, কালিম্পং, ওদলাবাড়ি, সেই সঙ্গে দেখতে পাচ্ছি ধূপগুড়ি, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এই জায়গাগুলিতে আমরা দেখতে পাচ্ছি যে ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে, যার ফলে কিন্তু আবহাওয়া দপ্তরের তরফ থেকে কমলা সতর্কতা জারি করা হয়েছে। তো বন্ধুরা এই বৃষ্টিপাতের ফলে কিন্তু আবহাওয়ায় ব্যবসা গরম এবং অস্বস্তিকর আবহাওয়া থেকে কিন্তু কিছুটা রেহাই পাওয়া যাচ্ছে। সেই সঙ্গে কিন্তু আগামী সতেরো তারিখ অবধি বিক্ষিপ্ত বা মাঝারি মানের বৃষ্টিপাত লক্ষ্য করা যাবে পশ্চিমবঙ্গের দক্ষিণের জায়গাগুলিতে। তার পরবর্তী সময় থেকে কিন্তু আরও বৃষ্টিপাতের পরিমাণ বাড়তে পারে। ইতিমধ্যেই বঙ্গোপসাগরে কিন্তু ঘনাচ্ছে একটি নিম্নচাপ এবং এই নিম্নচাপ কিন্তু আগামী সাত দিন অর্থাৎ সপ্তাহ জুড়ে জারি থাকবে। এই মুহূর্তে বঙ্গোপসাগরে ঘূর্ণাবর্তের ফলে কিন্তু জেলায় জেলায় বিক্ষিপ্ত বৃষ্টিপাতের পূর্বাভাস আমরা দেখতে পাচ্ছি। তো বন্ধুরা, আমরা যদি একটু বাংলাদেশের দিকে লক্ষ্য করি তাহলে আমরা দেখতে পাচ্ছি যে বাংলাদেশের বেশ কয়েকটি বিভাগে বৃষ্টিপাতের দাপট কিন্তু আমরা দেখতে পাচ্ছি। বাংলাদেশের রংপুর, কলাই, রাজশাহী, ময়মনসিংহ, শিলাহাট, ঢাকা, কুমিল্লা, খুলনা, বরিশাল, কলাপাড়া, চিটাগং, মহেশখালী, টেকনাফ, কক্সবাজার এই জায়গাগুলোতে কিন্তু বিক্ষিপ্ত বা মাঝারি মানে বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। তো বন্ধুরা, আমরা এবার দেখে নেব আগামী পনেরোই জুলাই অর্থাৎ সোমবার পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের আবহাওয়ায় কতটা বদল আসছে তা কিন্তু আমরা একটু দেখে নেব। তো বন্ধুরা, আমরা যদি একটু লক্ষ্য করে দেখি তাহলে কিন্তু এই জায়গাগুলিতে কিন্তু বৃষ্টিপাতের প্রভাব সবচেয়ে বেশি লক্ষ্য করা যাচ্ছে। বিশাখাপত্তনম, ভুবনেশ্বর, নাগপুর, এলাহাবাদ, কাঠমান্ডু, থিম্পু এই জায়গাগুলিতে কিন্তু বৃষ্টিপাতের দাপট বৃদ্ধি পাচ্ছে। আমরা যদি একটু দক্ষিণের জায়গাগুলি দেখি, কলকাতা, হাওড়া, হুগলি, জয়নগর, মাঝিপুর, হলদিবাড়ি, কসবা, কলকাতা, উলুবেড়িয়া, কোলাঘাট, বালিচক, খড়গপুর, ঝাড়গ্রাম, গোয়ালটা, চন্দ্রকোনা, আরামবাগ, কোতুলপুর, বর্ধমান, পান্ডুয়া, কৃষ্ণনগর, শান্তিপুর, চাকদাহ, বনগাঁও, হাবড়া, চন্দ্রনগর, খড়দাহ, কলকাতা এই জায়গাগুলিতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে বিক্ষিপ্ত বা মাঝারি মানে বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। তাছাড়া সিউড়ি, সাঁইথিয়া, দুমকা, নলহাটি, ধুলিয়ান, গড্ডা, সাহিবগঞ্জ, মালদাহ, করণদিঘি, কিষানগঞ্জ এই জায়গাগুলিতে আমরা যদি লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছি যে বিক্ষিপ্ত বা মাঝারি মানের বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। তাছাড়া বন্ধুরা আমরা যদি একটু হিমালয় সংলগ্ন তাছাড়া বন্ধুরা আমরা যদি একটু হিমালয় সংলগ্ন জায়গাগুলি দেখি তাহলে দেখতে পাচ্ছি শিলিগুড়ি, দার্জিলিং, গ্যাংটক, কালিম্পং, ওদলাবাড়ি, পঞ্চগড়, কোচবিহার, আলিপুরদুয়ার এই জায়গাগুলো যদি আমরা লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছি যে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। এদিকে বাংলাদেশের শীতলকুচি, দিনহাটা, পঞ্চগড়, ঠাকুরগাঁও, রংপুর, দিনাজপুর, ঘোড়াঘাট, সেই সঙ্গে দেখতে পাচ্ছি মহাদেবপুর, বগুড়া, বরিশাল, পিরোজপুর, মঠবাড়িয়া, কলাপাড়া, শ্যামনগর, সেই সঙ্গে দেখতে পাচ্ছি লালমোহন এই জায়গাগুলোতে কিন্তু বিক্ষিপ্ত হালকা বৃষ্টিপাত হতে পারে। মতিরহাট, ফরিদগঞ্জ, সেনবাগ, কুমিল্লা, আলিপুরদুয়ার, সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি ফটিকছড়ি উপজেলা, চিটাগং, কক্সবাজার, টেকনাফে আমরা দেখতে পাচ্ছি যে বিক্ষিপ্ত হালকা বৃষ্টির পূর্বাভাস। তাছাড়া বন্ধুরা আগামী পনেরোই জুলাই অর্থাৎ সোমবার আমরা যদি একটু দেখি তাহলে কিন্তু বাংলাদেশের মোটামুটি সিলেট, ময়মনসিংহ, রংপুর, রাজশাহী, খুলনা, মেহেরপুর বিভাগে কিন্তু আমরা দেখতে পাচ্ছি বৃষ্টিপাতের দাপট সবচেয়ে বেশি লক্ষ্য করা যাচ্ছে। তাছাড়া বন্ধুরা আগামী ষোলোই জুলাই যদি আমরা একটু লক্ষ্য করে দেখি তাহলে আমরা দেখতে পাচ্ছি ষোলোই জুলাই কিন্তু একই রকমভাবে বিক্ষিপ্ত বৃষ্টিপাত কিন্তু আমরা দেখতে পাচ্ছি কলকাতা, হাওড়া, হুগলি, নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম, দুই বর্ধমান, দুই চব্বিশ পরগনা, তমলুক, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর এই জায়গাগুলোতে কিন্তু একই রকমভাবে বৃষ্টিপাতের দাপট বজায় দেখতে পাচ্ছি। তাছাড়া উত্তরবঙ্গের হাওড়া, তাছাড়া বন্ধুরা আমরা যদি একটু উত্তরবঙ্গের দিকে লক্ষ্য করি উত্তরবঙ্গের শিলিগুড়ি, দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার, মালদা, দুই দিনাজপুরও কিন্তু বিক্ষিপ্ত বৃষ্টিপাত জারি রয়েছে। এদিকে খুলনা, বরিশাল, সিলেট, শিলচর, অসম, সেই সঙ্গে দেখতে পাচ্ছি চিটাগং, মহেশখালী, টেকনাফ বিভাগেও কিন্তু বৃষ্টিপাতের ধারা অব্যাহত রয়েছে। তো বন্ধুরা এই ছিল আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর। ভিডিওটি ভালো লাগলে একটু লাইক করবেন, কোন জায়গা থেকে দেখছেন, কেমন আবহাওয়া পাচ্ছেন তা কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তাহলে সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।